আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটু পরিচিত হয়ে নিই ভিডিওতে যে ভাইটি আছে। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
জি, আজকে আমরা কি ব্যাপারে কথা বলবো?
আজ আমরা কথা বলবো হচ্ছে C3 এবং C4 মেশিন নিয়ে।
এটা কিসের মেশিন?
এটা হচ্ছে বিশেষ করে খড় ঘাস কাটা, এলোমেলো খড় ঘাস বলেন বা মোটা খড় ঘাস বলেন, সব ধরনের খড় ঘাস করতে কাটা যায় এবং সাইলেজও তৈরি করতে পারে।
গরুর জন্য যত ধরনের ঘাস কাটার যায় সব কিছু এটার মধ্যে করা যাবে।
জি,
এটা কিভাবে কাজ করে?
এটা হচ্ছে আপনার সাধারণত ইলেকট্রিক। হ্যাঁ, আপনি যদি প্রয়োজন চান যে ডিজেল ইঞ্জিন দিয়ে করে নেবেন তাও করে দিতে পারেন। এই C3 এবং C4 হচ্ছে আপনার হচ্ছে সবচেয়ে ছোটো মানের। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা C3, আর এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে C4।
Same মেশিন, কিন্তু এটা একটু প্রোডাকশন বেশি দিবে লালটাতে।
জি
আর এটা হচ্ছে C4, এটার উপরে হচ্ছে আউটপুট সিস্টেম আছে, এর জন্য হচ্ছে এটার মডেলটা একটু এটার থেকে বেটার।
হ্যাঁ, এটা হচ্ছে নিচে আউটপুট সিস্টেম এবং ক্যাপাসিটি দুইটা ভিন্ন। এটা হচ্ছে আপনার
কিন্তু এটা আর এটার মোটর কি একটা মোটর দিয়ে দুটো চালানো যাবে?
আপনি পৌনে 2 ঘোড়া নিতে পারেন বা 1.5 ঘোড়া নিতে পারেন, 2 ঘোড়া নিতে পারেন, সেটা আপনি চাহিদা অনুযায়ী।
ভালো প্রোডাকশনের জন্য কতগুলো মোটর বেটার হবে এই মেশিনগুলোতে?
আপনি 1.5 ঘোড়াতেও চলবে ভালো, 2 ঘোড়াতেও ভালো চলবে, আপনার বাজেটের উপর আপনি মোটর নেবেন।
আচ্ছা, আমরা একটা মোটর দেখতে পাচ্ছি যেখানে লাগানো আছে, এই মোটরটা কোন কোম্পানির বা কীরকমের?
এটা RFL কোম্পানির 2 ঘোড়া মোটর।
দুই ঘোড়া মোটর। এটা ঘন্টায় কীরকমের আউটপুট দেবে প্রোডাকশন?
এটা আপনি ঘন্টায় পাবেন 600 থেকে 800 কেজি পার আওয়ার।
600 থেকে 800 কেজি।
800 কেজি, হ্যাঁ
জি, ছোট মেশিন কিন্তু এর তুলনায় আপনার ঘন্টায় বেশি।
হ্যাঁ, অনেক বেশি প্রোডাকশন দেয়।
হ্যাঁ, এটা বৈদ্যুতিক লাইনে কতটুকু পাওয়ার থাকতে হবে?
এটা হচ্ছে 2 HP-তে বেশি কারেন্ট খায় না। আর এটাতে আপনি তিনটা সাইজ করতে পারবেন, হাফ ইঞ্চি, আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
তিনটা সাইজই করা যাবে।
জি,
তো এটা মূলত কিভাবে চলে, এইখানে প্রসেসিংটা কিভাবে হয়?
এটা সিস্টেমটা হচ্ছে আমাদের গিয়ার বক্স সিস্টেম আছে। এখানে যে দেখতে পাচ্ছি এটা আমাদের গিয়ার বক্স। হ্যাঁ, এখান থেকে মেশিনটি নিয়ন্ত্রণ হয়।
গিয়ার বক্স,
আর আপনাদের যে হাইড্রোলিক সিস্টেম দেখতেছেন এখানে আমাদের ইয়ে করা আছে, এটা হচ্ছে আপনি যখন এর ভেতরে ঘাস বা আপনি খড় বা কিছু দিলেন টেনে নেওয়ার জন্য, এটা আপ ডাউন সবসময় আপ ডাউন এরকম খেলবে এবং আস্তে আস্তে টেনে নেবে। তো আপনার হাতও টানবে না, মানে নিরাপদ আপনার জন্য। আপনি যে এখানে উপরটা দেখতে পাচ্ছেন, এখানে খালি দিলেই ও অটোমেটিক টেনে নেবে।
এটা হচ্ছে এই নিচ থেকে ঘাসটা বের হবে কাটার পরে।
জি জি,
আর এটার ব্লেডটা কীরকমের আমরা একটু দেখি। হ্যাঁ জি ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ব্লেড আছে।
হ্যাঁ, এটা 2 ব্লেডের মেশিন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্লেড আছে এখানে।
এবং বড় সাইজের ব্লেড। এই ব্লেড সহজে ক্ষয় হয় না এবং ধারও নষ্ট হয় না। হ্যাঁ
জি, অনেক মজবুত ব্লেড। এই 10 ইঞ্চি করে, এগুলোর সাইজ, ব্লেডের সাইজ কি 10 ইঞ্চি করে না?
জি, আপনি যদি প্রোডাকশন আরও বাড়াতে চান তাহলে আপনি আরও দুইটা ব্লেড বাড়াই দেবেন। জি, 10 ইঞ্চি
10 ইঞ্চি করে দুইটা ব্লেড থাকবে। যদি কেউ এক্সট্রা ব্লেড ইউজ করতে চায় সেক্ষেত্রে করতে পারবে, কিন্তু মোটরের পাওয়ারটা বাড়াতে হবে।
বাড়াতে হবে, দুই ঘোড়া মোটর দিয়ে চলবে আপনার।
জি জি, এই মেশিনটা তো হচ্ছে অন্য অন্য মেশিন যে আছে আমাদের সাইলেন্স মেশিন বড় বড়, ওইগুলোর থেকে এটার দাম হচ্ছে,
জি, এটা হচ্ছে মিনি সাইলেজ মেশিনের, এগুলোর প্রোডাকশনগুলো বেশি। আপনি পেছনে যে মেশিন দেখতে পাচ্ছেন,
হ্যাঁ প্রোডাকশন বেশি। আবার অনেকে চায় যে না আমি সব ধরনের ঘাস কাটবো কিন্তু অল্প পরিমাণ হলে হবে, তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট হবে।
হ্যাঁ জি,
এই মেশিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
সেক্ষেত্রে আমাদের সাথে অনলাইনে সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছাই দেবো। আর যদি আমাদের অফিস ভিজিট করতে চাই তাহলে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় আমাদের ঢাকা অফিস, এবং বগুড়াতে আমাদের আরেকটা অফিস আছে, ওটা হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
জি দর্শক, যারা আপনারা এই মেশিনগুলো নিতে চান আমাদের এই অ্যাড্রেসে এসে নিজ চোখে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
জি
এছাড়া যাদের সময়ের স্বল্পতার কারণে টাইম হয় না তারা অনলাইনে নিতে পারবেন। এছাড়া এই মেশিনগুলো তো আপনাদের নিজেদের কোম্পানিতেই তৈরি করে, তাই না?
জি জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়,
জি, যেহেতু তাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয় তাই যে কোনো পার্টস প্রয়োজন হলে সব সময় এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল।
দর্শক, যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং কোনো ইনফরমেশন জানার থাকলে আপনারা এই নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।